এই তো নবীর শানে এত বড় বিয়াদবি হচ্ছে, আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য যুবক ভাইদের নামে FIR করা হচ্ছে। আমাদের বর্তমান জামানায় যারা মাথা কিছু আছে মুসলমান, একটা মুখ খুলে রসুল আগে, যদি গরদান চলে যায় দিয়ে যাবে, গরদান দিয়ে দেবো। রসুলের শানে বিয়াদবি সহ্য করতে আমরা পারবো না, কারণ রসুলই তো আমাদের সব, আমাদের রক্তে রক্তে নবী। কি ভাবতে পারে? সবাই একটা করে এরকম ব্যানার মেরে দিয়েছে। কি কিসের ব্যানার? আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন পীরজাদা জোনায়েদ এই সময় কর্তব্য হচ্ছে প্রতি গ্রামের মোড়ে মোড়ে আমার রসুলের সামনে ওই নামটা নিয়ে ব্যানার করে দেবো। কথা বুঝতে পেরেছেন? জানি না আমার আমার কথাটা আপনারা রাখবেন কি, তবে ভাইজানরা আজ আসছে অবশ্যই তারা বলবে, অবশ্যই বলবে। কারণ এই যে এই ঘটনা ঘটার পর থেকে যত জলসা মাহফিল হচ্ছে ওই নিয়ে, কারণ নবীর সামনে কেউ কোনো কথা বললে আমাদের সহ্য হয় না, চোখ দুটো হবে আর শরীরের শরীরে আকৃতি হবে কৃষ্ণ বর্ণের, বান্দার মাথার দিক দিয়ে ঢুকবে, বান্দার মাথার দিক দিয়ে ঢুকবে। আর বান্দা যদি নেককার হয়ে থাকে, কেতাবের ভিতরে এসছে, কেতাবের ভিতরে এসছে, বশিরাট হুজুর আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর কিতাব লিখছে, বান্দা যদি নেককার হয় হযরতে মুনকার নাকির আলাইহিস সালাম সুন্দর আকৃতি দিতে বান্দার কবরের ভিতরে প্রবেশ করবে। কি প্রশ্ন হবে? মান রব্বুকা, তোমার রব কে? মান রব্বুকা, তোমার রব কে? বান্দা কি বলবে? বান্দা নেককার হলে কি বলবে? রব্বি আল্লাহ। আর যদি বদকার হয়, লা লাদ্রি, আমি জানি না। বান্দা যদি, বান্দাকে আবার প্রশ্ন করবে, ওমা দিনুকা, তোমার দিন কি? এখানে একটা ভুল হয়, ওমান দিনুকা নাই, অমা মানে মা মানে কি আর মান মানে কে আরবিতে হয়। ওমা দিনুকা, তোমার দিন কি? বান্দা কি বলবে? ইসলাম। ওমান নবিউকা, তোমার নবীকে। যখনই এই কথাটা বলবে আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে কবরে হাজির হয়ে যাবে। বান্দা বলবে, ফারিস্তা বলবে, এই বান্দা, মা কুনতা তাকুনু ফি হাযা রাজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তোমার আকীদা কি? চেনো এই ব্যক্তিটাকে? কে বলেন তো এটা? চেনো কি তুমি? আমি আপনি যদি দুনিয়ার জমিনে আপনার গরমে, আপনার দাপটে, আপনার বন্দুকের দাপটে মানুষ টিকতে পারতো না, আপনি চিনতে পারবেন? আর বান্দা যদি নামাজি মুসল্লি হয়, সুন্নাতওয়ালা হয়, দাড়িওয়ালা হয়, বান্দা যদি তাহাজ্জুদ গুজার করনেওয়ালা হয়, রসুলের সুন্নাত অনুসারে চলনেওয়ালা হয়, দেখে কি বলবে? হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলা গেল না?
বান্দা যদি গুনাহগার হয় বলবে লা আদরি, কে চিনি না, আমি চিনি না। চিনবে কি করে? দুনিয়ার জমিনে জীবনে একটা নবীর সুন্নাত পালন করেছো? করেছে? নামে মুসলমান, নামে আব্দুর রহমান আব্দুল জব্বার, নাম নামে মুসলমান। এই তো নবীর শানে এত বড় বিয়াদবি হচ্ছে। আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য যুবক ভাইদের নামে FIR করা হচ্ছে। আমাদের বর্তমান জামানায় যারা মাথা কিছু আছে মুসলমান, একটা মুখ খুলেছে? মুখ খুলে না, একটাকেও মুখ খুলবে না, দেখবে কেন? গদি কমে যাবে, এ কমে যাবে। আচ্ছা বলেন, আমার আপনার ইমান এক নাকি? রসুল আগে, যদি গরদান চলে যায় দিয়ে যাবে, গরদান দিয়ে দেবো, রসুলের সামনে বিয়াদবি সহ্য করতে আমরা পারবো না। কারণ রসুলই তো আমাদের সব, আমাদের রক্তে রক্তে নবী। কি ভাবছো? তোমার সব কথা মেনে নেবো, কিন্তু নবীর শানে গোস্তাখি আমরা মানব না। কারণ কবরেও আমাদের রসুল আমাদেরকে বাঁচাবে, হাসরের মাঠে আল্লাহ নবী আমাদেরকে বাঁচাবে। আমার ভাইজান নেককার আল্লাহ আল্লাহ আমাদের যুবকেরা কথা বুঝতে পেরেছেন? একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা फलक के नजारों ज़मीं की बहारों, फलक के नजारों ज़मीं की बहारों, सभी ईद मनाओ हुजूर आ गई है।
জোরে বলেন সকলে, জোরে বলা গেল না?
हुजूर आ गई है, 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 हुजूर आ गई है। अनोखा निराला ओ जी शानिया आया, ओ सारे रसूलू का सुल्तान आया।
জোরে বলো, জোরে বলা গেল না?
अनोखा निराला ओ जी शानिया आया, ओ सारे रसूलू का सुल्तान आया, अरे कुछ गुला हो अरे बादशाह हो, अरे कुछ गुला हो अरे बादशाह हो, निगाहें झुकाओ हुजूर आ गई है, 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 हुजूर आ गई है।
আমার ভাইজান নেককার আল্লাহ গণেরা, একটা কথা বলছি, আপনারা জানেন না হয়তো, আপনারা না বর্তমান জামানায় ফুরফুরা শরীফে ওটা হয়ে গিয়েছে। আমি একটা কথা বলছি মাঝখানে, প্রতি দরবারে দরবারে সবাই একটা করে এরকম ব্যানার মেরে দিয়েছে। কি কিসের ব্যানারটা? আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু। দেখবেন পীরজাদা জোনায়েদ সিদ্দিক ভাইজান, পীর ওমর সিদ্দিক ভাইজান হুজুরের দরবারে, সমস্ত দরবারে দরবারে একটা করে ব্যানার মেরে দিয়েছে। কারণ নবীর কথা বলছি তো, এই জন্য মনে পড়ছে। আমাদের এই সময় কর্তব্য হচ্ছে প্রতি গ্রামের মোড়ে মোড়ে আমার রসুলের সামনে ওই নামটা নিয়ে ব্যানার করে দেওয়া। কথা বুঝতে পেরেছেন? জানি না আমার আমার কথাটা আপনারা রাখবেন কি, তবে ভাইজানরা আজ আসছে, অবশ্যই তারা বলবে, অবশ্যই বলবে। কারণ এই যে এই ঘটনা ঘটার পর থেকে যত জলসা মাহফিল হচ্ছে ওই নিয়ে, কারণ নবীর সামনে কেউ কোনো কথা বললে আমাদের সহ্য হয় না। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আলোচনা কোথায় হচ্ছিল, কোথায় হচ্ছিল বলেন তো একটু বলি। কবরে আলোচনা হচ্ছিল? কবরে আলোচনা আমাদের হয়নি। কবরের ভিতরে রসুল আমাদেরকে বাঁচাবেন সেই আলোচনা হচ্ছিল, সেই আলোচনা। বর্তমান জামানায় বলছে রসুল আমাদের শাফাআত করতে পারবে না, নবী কবরে বাঁচাতে পারবে না। আমার নবীর সম্মানকে আল্লাহ কত বাড়িয়েছে। জি
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আল্লাহ রসুলকে ভালোবাসেন। নবীকে মানুষেরা কত ভালোবেসেছে জানেন? রসুলকে ভালোবেসেছিল কে? আকাশের ওই সূর্য। নবীকে ভালোবেসেছিল কে? গাছপালা, তরুলতা, আকাশের চাঁদ নবীকে ভালোবেসেছিল। এ যুবকেরা, তরুণেরা, এক তারিখ আল্লাহ নবী চল্লিশ বছর বয়সে আল্লাহ নবী নবুয়াত পেয়ে গেলেন। আল্লাহ নবী দুনিয়ার জমিনে, মক্কা জমিনে, তাইফের জমিনে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। আবু জাহালের কাছে যায়, উদুবার কাছে যায়, সেইবার কাছে যায়, শিবার কাছে যায়। আল্লাহ নবী বলতে লাগেন, এ আবু জাহাল, আবু লাহাব, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছে, আল্লাহ পাক আমাকে আখিরি জামানার রাসূল করে পাঠিয়েছে। তোরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নে, আমি নবী মুহাম্মদ আমাকে রাসূল বলে মেনে নে। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় আবু জাহাল কি বলেছিল? এ মুহাম্মদ, ঠিক আছে, তোকে নবী বলে মেনে নেব, আমাদের একটা শর্ত আছে, আমাদের শর্তটা যদি তুমি মেনে নাও আমরা তোমাকে নবী বলে মেনে নেব। আল্লাহ নবী কি বলেছিল? এ আবু জেহেল, এ আবু লাহাব, এই উতবা, শাইবা, শিবা, বলো বলো তোমাদের শর্তটা কি? আল্লাহ নবী যখন এই কথাটা বলেন, আবু জাহাল কি বলেছিল? এ মুহাম্মদ, আকাশের ওই চাঁদটা, আকাশের ওই চাঁদটা দুটুকরো করে দিতে হবে। তুমি যদি আকাশের ওই চাঁদটাকে দুটুকরো করে দিতে পারো, আমরা তোমাকে নবী বলে মেনে নেব।
কি বলল? আকাশের কোরআনের ভিতরে এসছে শাক্কুল কামার, আকাশের ওই চাঁদটা দু দুটুকরো করে দিতে হবে। যদি পারো মুহাম্মদ, তোমাকে আমরা নবী বলে মেনে নেব। আল্লাহ নবী কি বললেন? শর্ত মেনে নিলেন। ঠিক আছে, আমি শর্ত মেনে নিলাম। আল্লাহ রসুল বাড়িতে আসলেন, তাহাজ্জুদের নামাজটা আদায় করলেন। কেতাবের ভিতরে এসছে, তাফসীরের কেতাবে, তাহাজ্জুদের নামাজটা আদায় করে আল্লাহ নবী সিজদাতে পড়ে গেলেন। কারণ এই কথা তো কেউ জানে না, আল্লাহ নবী আর ওই আবু জাহাল, আবু লাহাব, আবু সুফিয়ান এরাই জানে, কুরাইশ নেতারা জানে। আল্লাহ নবী তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর দরবারে সিজদাতে পড়ে গেলেন।
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সিজদাতে পড়ে গেলেন। আল্লাহ দরবারে বলতে লাগেন, ও রব্বি আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক আপনার হাবিবকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ পাক কালকে দিনের বেলা, কালকে দিন গত, কালকে রাত চলে আসবে। আল্লাহ পাক এই তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হয়ে দিন আসবে। আল্লাহ পাক রাতের বেলা যদি আমি মুহাম্মদ, আমি আকাশের ওই চাঁদকে যদি দু টুকরো না করতে পারি, আল্লাহ পাক আমি নবী বলে মানতে পারবে না, মক্কার নেতারা এমনি মানে না। ও রব্বি আলামিন, আল্লাহ পাক এরপরেও যদি এই শর্তটা যদি আমি মুহাম্মদ যদি পালন করতে না পারি, আল্লাহ পাক আমাকে মক্কাতে টিকতে দেবে না। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আল্লাহ নবীকে কি বলে জবাব দিয়েছিল? হাবিবুল্লাহ, আপনি এ বিষয়ে চিন্তা করবেন না। এ আমার দোস্ত, আপনি এ বিষয়ে ভাববেন না, কালকে রাতে তুমি আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবার কাছে চলে যাবে, তাদের সামনে চলে যাবে। আমি তার পরের কাজটা আমি আল্লাহ পাক আরশে আজিম থেকে তার পরের কাজটা আমি আল্লাহ পাক স্বয়ং নিজে করে দেব।
জোরে বলা গেল না? হাবিবকে কি বলছে? হাবিব আপনি কেন ভয় খাচ্ছেন? আপনি জানেন না বদরের মাঠে আমি আল্লাহ আপনাকে বাঁচিয়েছি, আপনাকে জিতিয়েছি। কতজন? তিনশো তেরো জন। অপরদিকে অপরদিকে এক হাজারেরও বেশি। হাবিব আপনি জানেন না বদরের মাঠে আমি আল্লাহ পাক অসংখ্য আমার ফারিস্তাদেরকে দিয়ে আপনাকে সাহায্য করেছি। আপনি চিন্তিত হচ্ছেন কেন? হাবিব কাঁদেন না। হাবিব আপনি মাথা তোলেন, কালকে রাতের বেলা আবু জেহেলের সামনে আপনি যান, পরের কাজটা আমি আল্লাহ আমার। তাফসিরের ভিতরে এসছে আল্লাহ রসুল শটে বলছে, অনেক বড় ঘটনা। আল্লাহ রসুল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী মক্কার মাথা ফের ওখানে গেলেন, যাবার সঙ্গে সঙ্গে সবাই হাসতে লাগে, দেখি মোহাম্মদ কেমন নবী হয়েছে, আজকে চাঁদ দুটুকরো করবে, চাঁদ দুটুকরো করবে, দেখি দেখি কেমন নবী হয়েছে। সবাই হাসছে। মক্কার জমিনে মক্কার মহিলারা, মক্কার যুবকেরা, মক্কার বিরুদ্ধরা সবাই ঘিরে নিয়েছে। আল্লাহ রসুল, আল্লাহ নবী নাকি চাঁদকে দুটুকরো করবে। ঠিক আছে, আল্লাহ নবী আল্লাহর দরবার থেকে অর্ডার হয়ে গিয়েছে, হাবিব হাবিব আপনি আকাশের দিকে শাহাদাত আঙুলটা তোলেন, চাঁদের দিকে শাহাদাত আঙুলটা তোলেন, তুলে আপনি টেনে দেন। কিতাবের ভিতরে এসছে অনেক বড় ঘটনা, তাফসীরের কিতাব এসছে। আপনি শাহাদাত আঙুলটা চাঁদের দিকে লক্ষ্য করে আপনি টেনে দেন। যখনই আল্লাহর নবী শাহাদাত আঙুলটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চাঁদের দিকে তাক করে টানলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ইশারায় চাঁদকে দুটুকরো হয়ে যায়। একবার জোরে বলা গেল না? আবু জেহেল কি বলছে? আবু জেহেল কি বলল? এ মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ জাদুকর, বুঝতে পেরেছি, তাহলে তুমি এতদিন এই জাদু দেখাতে, তুমি জাদু দেখিয়ে দেখিয়ে মানুষকে তোমার ধর্মে টানছো। মানলো না। কোথায় আলোচনা হচ্ছিল? নবীকে ভালোবেসেছে কে? আকাশের চাঁদ।
মুসলমান ঘরে ছেলেরা, যুবকেরা, আমার নবী পাকের আছে গনেরা, নবীকে ভালোবেসেছিল কে? গাছপালা তরুলতা। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীকে ভালোবেসেছিল কে?
পাহাড় পর্বত। এ যুবকেরা, তরুণেরা, এক তারিখ আল্লাহ নবী হযরতে শেরে খুদা মওলা আলীকে নিয়ে আল্লাহ নবী জিহাদের ময়দান থেকে ফিরিতে লাগেন। আল্লাহ নবী আগে আগে হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী হযরতে শেরে খুদা আলী হুজুর আমার পিছনে পিছনে হেঁটে যায়। আল্লাহ নবী আগে আগে হেঁটে হেঁটে যায়। হযরতে শেরে খুদা আলী হুজুর আমার শুনতে পাই আল্লাহ নবীকে কে যেন সালাম খানা দেয়।
আমি এক একটা পয়েন্ট পয়েন্ট নিয়ে যাচ্ছি। পাহাড় পর্বত গাছপালা রসুলকে ভালোবেসেছে, তিরমিজি শরীফের হাদিসের ভিতরে এসেছে।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের আশিকগণেরা, হযরত জিব হযরত শেরে খোদা আলী হুজুর আমার শুনতে লাগেন আল্লাহ নবীকে কি যেন সালাম খানা দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী আগে আগে হেঁটে যায়, হযরত শেরে খোদা আলী হুজুর আমার পিছনে পিছনে হেঁটে যায়। আল্লাহ নবী জামাতা হযরত আলী আর একটু আগিয়ে যায়, আল্লাহ নবী আল্লাহ নবী আবার আগিয়ে যায়। হযরত আলী আবার শুনতে পায় আল্লাহ নবীকে কে যেন সালাম খানা দেয়। হযরত আলী চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতে লাগে, চারিদিকে দেখতে লাগে, গাছপালা তরুলতা পাহাড় পর্বত ছাড়া এখানে কোনো মানুষ নেই, এখানে কোনো মানব মণ্ডলী নেই। আল্লাহ নবীকে কে সালাম খানা দেয়? আল্লাহ নবীকে কে ফাঁকা জায়গাতে সালাম খানা দিতে লাগে? এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীকে হযরত শেরে খুদা আলী জিজ্ঞাসা করতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, হুজুর একটা জিজ্ঞাসা করা ছিল। আল্লাহ নবী বলতে লাগেন, ও ভাই আলী বলো কি জিজ্ঞাসা?
কি জিজ্ঞাসা করবে? হযরত শেরে খোদা আলী বলছে, হুজুর আমি আলী আপনার পিছনে পিছনে হেঁটে হেঁটে যাই, হুজুর আমি শুনতে পাই আপনাকে কে যেন সালাম খানা দেয়। হুজুর আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছি, কোনো মানুষ আমি দেখতে পাই না, কোনো মানুষ জাতিকে হুজুর দেখতে পাই না, কোনো মানব মণ্ডলী নেই। হুজুর এই ফাঁকা জায়গাতে আপনাকে কে সালাম দেয়? হুজুর একটু বলে। আল্লাহ নবী কি বলেছিল? ও জামাতা আলী, তুমি যে পাহাড় পর্বত দেখতে পাচ্ছ, যে গাছপালা দেখতে পাচ্ছ, এগুলো আমি রসুলুল্লাহ আমাকে সালাম দেয়। একবার জোরে বলে, আমি রসুলুল্লাহ আমাকে সালাম দেয়। এদের মনে বড় আশা ছিল, আল্লাহ পাক আমরা গাছপালা আমরা পাহাড় পর্বত বলে আপনার হাবিবকে সালাম দিতে পারবো না? আল্লাহ পাক আমাদের কি মনে বড় শখ নেই?
যখনই আমি রসুলুল্লাহ এদের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাই, এরা আল্লাহর দরবারে দুখানি হাত তুলে দোয়া চাইতে থাকে, আল্লাহ পাক আপনার হাবিব আমাদের সামনে থেকে হেঁটে যায়, আল্লাহ পাক আপনি আমাদের জবানকে একটু খুলে দেন। কেন? আল্লাহ আপনি তো মুর্দাকে জিন্দা করতে পারেন, আল্লাহ আপনি তো জিন্দাকে মুর্দা করতে পারেন, আল্লাহ পাক আমাদের জবানকে একটু খুলে দেন, আপনার হাবিবকে একটু সালাম দেবো। একবার জোরে বলে। বাবা আলী, ওই পাহাড় পর্বত নদী নালা আমি রসুলুল্লাহ আমাকে সালাম দিতে থাকি।